কি দেখছেন আজকে ভোটের দিনে, কি বলবেন?
ভোটের সকাল থেকেই জোড়া ফুলের প্রতীকে ভোট পড়ছে এবং নিঃশব্দে চারিদিকে একেবারে পিসফুল ভোট যাকে বলা হয়, সেই ভোটের পর্যায়ে কিন্তু বিষ্ণুপুর লোকসভা জুড়ে চলছে সকাল থেকে। কোনো রকম কোনো সমস্যা নেই, মানুষ আসছেন, তারা সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন এবং তারা জোড়া ফুলের প্রতীকে ভোট দিয়ে আনন্দ প্রকাশ করেই তারা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছেন।
সকালের দিকে খণ্ডঘোষ বিধানসভা এলাকায় কিছু জায়গায় দেখা গেছিল যে বিরোধীদের নাকি এজেন্টকে বের করে দেওয়া হয়েছে বা যারা বিজেপি সমর্থক তাদেরকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এই ধরনের কিছু অভিযোগ পাওয়া গেছে, কি বলবেন?
না না, সেরকম কোনো অভিযোগ আসেনি। আমাদের তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে শুধু 24 ঘন্টা নয়, সারা বছরই কিন্তু রয়েছে। তো তৃণমূলের প্রতি আস্থা রেখেছে। কিছু কিছু জায়গায় দুষ্কৃতিপরায়ণ কিছু মানুষ রয়েছে যারা খবর তৈরি করার জন্যই এই ধরনের কর্মকাণ্ড করে থাকে। সেখানে প্রত্যেকটা বুথেই আপনারা দেখে থাকবেন নির্দলের এজেন্ট পর্যন্ত রয়েছে। সেখানে তো বিজেপি, সিপিএম বা আরও যে সমস্ত বড় বড় দল রয়েছে তাদের তো রয়েইছে, নির্দলের এজেন্টটাও রয়েছে। এই সমস্ত মিথ্যে কথা।
না, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে এখানে সেরকম খণ্ডঘোষ বিধানসভা এলাকায় সেরকম প্রচার করতে দেখা যায়নি। কারণ সকাল থেকেই বিষ্ণুপুর লোকসভা এরিয়ায় তাকে কোথাও দেখা যায়নি, কি বলবেন?
দেখুন, সে তো সারা বছরই মানুষের সাথে নেই। 5 বছর পার হয়ে গেছে শুধুমাত্র নয়, এর আগেও আরো 5 বছর কাটিয়েছে। কখনো মানুষের সাথে বা সাধারণ মানুষের সাথে কথা বলছেন বা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেটা কখনো কিন্তু তিনি দেখাননি। তো সেই জায়গায় আজকে ভোটের দিনে তাকে সাক্ষাৎ পাবেন, এটা তো একটা ভগবানের দেখা পাওয়া যাওয়ার কথা বলা যেতে পারে। সুতরাং তিনি কোনো সময় মানুষের পাশে নেই, তিনি মানুষের বাইরে রয়েছেন, তিনি সন্ত্রাসের সঙ্গে যুক্ত রয়েছেন এবং এক কথায় বলা যাচ্ছে একটা মানে বাজে ছেলে যাকে বলা হয়। মানুষ একে গ্রহণ করবে না, এটুকু।